বকেয়া ভাতা প্রদানের দাবিতে স্মারকলিপি। বকেয়া ভাতা প্রদানের দাবিতে আন্দোলনে নামলেন নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির সদস্যরা। বুধবার বালুরঘাটে এই সমিতির পক্ষ থেকে জেলা প্রকল্প আধিকারিক বিমল কৃষ্ণ গায়েনের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়। জানা গেছে, দীর্ঘদিন ধরেই অবসরপ্রাপ্ত পার্শ্ব শিক্ষকেরা তাদের অবসরকালীন ভাতা সহ বেতন নিয়ে সমস্যায় ভুগছেন। সমিতির অভিযোগ, প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও অবসরপ্রাপ্ত পার্শ্ব শিক্ষকদের পেনশন দেওয়া হচ্ছে না। এর ফলে জীবিকা চালাতে তাদের প্রবল সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই প্রসঙ্গে সমিতির নেতৃবৃন্দ জানান, তাদের অবসরকালীন ভাতা প্রদান সহ পেনশন এবং শিক্ষকদের মত সমাহারে বেতন সহ এই সমস্ত সমস্যাগুলি দ্রুত সমাধান করতে হবে। না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন তারা। পাশাপাশি বিভিন্ন দাবি দাওয়া মেনে নেওয়ারও দাবি তোলা হয়েছে স্মারকলিপিতে। জেলা প্রকল্প আধিকারিক বিমল কৃষ্ণ গায়েন এই পার্শ্ব শিক্ষকদের বিভিন্ন দাবি দাওয়া সহ অবসরপ্রাপ্ত পার্শ্ব শিক্ষকদের পেনশন সহ একাধিক বিষয়গুলি গুরুত্ব দিয়ে বিবেচনা করার কথা বলছেন।
ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার যে ডিপিও যেটা আগে ছিল, ওনাকে আমরা ডেপুটেশন এই বিষয় নিয়ে। আমাদের তো দীর্ঘ দাবি আছে বেতন বৃদ্ধি সংক্রান্ত, সেটা রাজ্যের ব্যাপার, রাজ্যগত আন্দোলন হচ্ছে। আমরা নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক এবং এই মুহূর্তে বঞ্চিত পার্শ্ব শিক্ষকের তরফে আমরা ডেপুটেশন দিলাম যে আমরা 40:1-এ আমরা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার, সেই হিসাবে আমাদের রাজ্য সরকার সেন্ট্রাল গভর্নমেন্টকে দেখায় বেশি। সেক্ষেত্রে যেসব পার্শ্ব শিক্ষক রিটায়ার করছে অথচ তারা কোনো পেনশন পাচ্ছে না, এবং স্মরণ করি যে আমাদের যে ইপিএফ আছে, সেই ইপিএফ আমাদের 16 সালে শুরু হয়েছে, 10 বছর না হলে কেউ হচ্ছে পেনশন পাবে না। সেক্ষেত্রে 27 সালে যারা রিটায়ার করে মাস্টারমশাই দিদিমণি, তারা পেনশন পাবে, কিন্তু এখন বা আগেও যারা রিটায়ার করেছে তারা কোনো পেনশন পাচ্ছে না, একদম অসহায় পরিস্থিতি পেনশন মানে রিটায়ার করার পরে। সেই জন্য আমরা আমাদের যে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার ডিপি বা ডিপিও যাকেই বলুন, সর্বশিক্ষা মিশনের প্রকল্প আধিকারিক, তার কাছে আমরা একটা ডেপুটেশন দিলাম যে যারা এই মুহূর্তে রিটায়ার করছে বা আগে করেছে সেই সব মাস্টারমশাইদেরকে যে একটা যে ওই অতিথি শিক্ষক বা হচ্ছে ওই এই শিক্ষক হিসেবে অতিথি শিক্ষক হিসাবে তাদেরকে নিয়োগ করার জন্য। কারণ যে অতিথি শিক্ষক হিসাবে যারা নিচ্ছে, যারা গেস্ট টিচার যাদেরকে নিচ্ছে, তারা বর্তমান যারা অ্যাসিস্ট্যান্ট টিচার তারা কেউ 30,000, 40,000, 50,000 করে পেনশন পাচ্ছে, আর আমরা তো কিছুই পাচ্ছি না। সেজন্য এই যাতে এই পার্শ্ব শিক্ষকরা বাঁচে এই মুহূর্তে, সেই জন্য আমরা হচ্ছে তাকে ডেপুটেশন দিলাম।
Thank you. আপনার নাম?
তমাল রায়।
শিক্ষকরা একটা ডেপুটেশন দিয়ে গেল আপনারা ওনাদের পেনশনের ব্যাপারে কি বুঝলেন, কি বললেন এই ব্যাপারে?
অ্যাকচুয়ালি ওনাদের যেটা প্রবলেম সেটা হলো যে আমাদের সর্বশিক্ষা এমপ্লয়িদের যেটা নিয়ম আছে সেটা হলো 10 বছর চাকরি না হলে ওরা পেনশন পান না। তো সেই হিসেবে বেশ কয়েকজন টিচার রিটায়ার করেছেন যারা পেনশন পাননি বা পাচ্ছেন না। তো স্বাভাবিকভাবে যেহেতু বেতন খুবই কম ছিল, ফলে তাদের সংসার চালানোর ক্ষেত্রে একটু তারা সমস্যায় ভুগছে। তো ওনাদের মেনলি দাবি ছিল এইটা থেকে যদি কিছু একটু রিলিজ করা যায়, সামান্য, খুব বেশি নয়, যে আমাদের যে জুনিয়র স্কুলগুলোতে যেখানে গেস্ট টিচার নিয়োগ করা হয়, অর্থাৎ জুনিয়র স্কুলে গেস্ট টিচার নিয়োগ করা হয় কী কারণে, যে যেখানে টিচার নিয়োগ হয়নি সেই স্কুলগুলো চালু রাখার জন্য গেস্ট টিচার নিয়োগ করা হয়। তো সেখানে যারা ওরা যাতে ওরা চান্স পায়, তো সেটা মানে ডিপার্টমেন্টের নিয়মে সেখানে প্যারা টিচারের কথাটা উল্লেখ নেই। তো আমি ডিআই সাহেবকে বললাম, ডিআই সাহেব ডিপার্টমেন্টে কথা বলে আমাকে বললো জানাবো। তাহলে সেক্ষেত্রে একটা সমাধানের চেষ্টা আমরা করছি যাতে ওনারা চান্স পায়।
Thank you sir.